হ্যাপি উইথ মোহিনী ইউটিউব চ্যানেলের এর বিশেষ আকর্ষণ গল্প কথা আজকের গল্প কথাটা রোমান্টিক ভালোবাসার গল্পের নাম দুই হৃদয় গল্পটি সংগ্রহিত করা হয়েছে অদিতি এক ধনী পরিবারের মেয়ে তার স্বপ্নের প্রেম খুঁজে পায় রোহন নামক এক তরুণের মধ্যে কিন্তু সামাজিক রীতিনীতি আর অর্থনৈতিক বৈষম্য তাদের প্রেমের পথে বাধা সৃষ্টি করে অপেক্ষা ত্যাগ আর বিশ্বাসের মাধ্যমে তারা কি তাদের ভালোবাসাকে টিকিয়ে রাখতে পারবে জানতে হলে শুনতে থাকুন রূপসী অদিতি ধনী পরিবারের একমাত্র মেয়ে সে যার জীবন বিলাসিতার মধ্যে সাজানো কিন্তু মায়ের সাথে দার্জিলিং যাত্রার সময় তার জীবনের ঝড় এসে যায় হোটেলের বারান্দায় চায়ের চুমুক দিচ্ছিলেন অদিতি আর তার মা সোনালি হঠাৎ একদল ছেলেবেলার বন্ধু তাদের টেবিলে এসে হাজির পরিচয় হল রোহন আদিত্য আর জয় সবাই আইআইটি পড়ুয়ার চোখ জোড়ানো ছেলে স্বপ্ন আর আশা তাদের চোখে ঝলমলে সেই সন্ধ্যায় চায়ের কাপের পর শেষ হতে থাকলো গল্পের রেশ বাড়তে থাকলো। কলকাতায় ফিরেও অদিতির মনে সেই সন্ধ্যার কথা ঘুরপাক খায় রোহনের সেই হাসি আদিত্যের জ্ঞানী কথা আর জয়ের আহ্লা সবকিছুই মনকে নাড়া দেয় অদিতির জীবনে এতদিন শুধু বিলাসিতা আর নিয়ম ছিল এবার সে চায় তার জীবনে একটু রম একটু উত্তেজনা কিন্তু পরিস্থিতি ছিল জটিল অদিতির বাবা অজিত মিত্র ছেলের মতো জামাই চেয়েছিলেন রোহনদের মতো ছেলেদের জীবনে এখনো স্থিতিশীলতা আসেনি টাকা পয়সা সব অস্থির সোনালী মেয়ের সুখের কথা চিন্তা করে রোহনদের সাথে করে দিতে বললেন অদিতিকে কিন্তু অদিতি মেনে নিতে পারল না অন্যদিকে রোহনদের জীবনও ছিল চ্যালেঞ্জের চাকরির খোঁজে ছুটোছুটি আর্থিক অস্বস্তি সবকিছুই তাদের জীবনে একটা অস্থিরতা এনে দিয়েছিল এর মধ্যে অদিতির সাথে দেখা হওয়াটা তাদের জন্য একটা আশার আলো জ্বালিয়ে দিল মেয়েটির চোখে সেই সমর্থন সেই বিশ্বাস যা তাদের এই কঠিন এগিয়ে যেতে সাহায্য করবে। এদিকে অদিতি রোহনের সাথে চিঠিপত্রে মিলিত হতে শুরু করল চিঠিতে লিখে ফেলল নিজের মনের কথা স্বপ্ন আর ভালোবাসা রোহনও অদিতিকে জানালো তার কষ্ট তার লড়াই চিঠির পাতায় পাতায় বড়িয়ে গেল তাদের সম্পর্ক কিন্তু এই মধুর সম্পর্কে ফাটল ধরল যখন অদিতি জানতে পারল রোহনের অতীতের গল্প রোহনের ছোটবেলার বন্ধু ছিল অর্জুন অর্জুনের সাথে তার এত গভীর একটা বন্ধুত্ব ছিল যা প্রশ্ন জাগালো অদিতির মনে সেই বন্ধুত্ব কি ছিল ভালোবাসা ছিল কি রোহনের চিঠিতে লেখা অর্জুনের গল্পে ছিল একটা গভীরতা একটা বেদনা যা অদিতিকে বুঝতে দিল রোহনের জীবনে অর্জুনের ছাপা এখনো মুছেননি ঈর্ষা আর অস্বস্তিতে অদিতি রোহনকে চিঠি লিখলো প্রশ্ন করলো অর্জুনের ব্যাপারে চিঠির জবাব এলো দেরিতে রোহন লিখল অর্জুন ছিল তার সবচেয়ে কাছের বন্ধু কিন্তু একটা দুর্ঘটনায় অর্জুন চলে গেছে অর্জুনের মৃত্যু রোহনের জীবনে একটা গভীর শূন্যতা তৈরি করেছে কিন্তু সেই শূন্যতা ভালোবাসা দিয়ে পূরণ করা যায় না অদিতির প্রতি তার ভালোবাসা সত্যি অর্জুনের স্মৃতির সাথে তার কোনো সম্পর্ক নেই অদিতি রোহনের কথা বিশ্বাস করতে চাইল কিন্তু মনের একটা কোণে সন্দেহ থেকে গেল সেই সন্দেহ আর অস্বস্তি তার রোহনের সম্পর্কে একটা দূরত্ব এদিকে রোহন একটা ভালো চাকরি পেল অর্থনৈতিক স্বাধীনতা এলে সে অদিতিকে দেখা করার ইচ্ছে জানালো চিঠিতে অদিতিও রাজি হলো কিন্তু ঠিক দেখা হওয়ার কয়েকদিন আগে অজিত মিত্র মেয়ের জন্য একটা সম্বন্ধ ঠিক করে ফেললেন ছেলেটি ধনী পরিবারের সফল ব্যবসায়ী অদিতিকে বাধ্য করা হলো এই সম্বন্ধ দেখার জন্য অদিতির মনের অবস্থা খারাপ একদিকে রোহনের সাথে দেখা হওয়ার অপেক্ষা অন্যদিকে বাবার। সোনালীকে বলল সোনালী মেয়ের মনের কথা বুঝলেন তিনি জানতেন অর্থ আর সামাজিক মর্যাদা সবকিছু নয় তিনি অজিত মিত্রকে বোঝালেন অদিতির সুখের মধ্যেই তাদের সুখ অজিত মিত্র মেয়ের মতানুযায়ী চলতে বাধ্য হলেন অবশ্য সে রোহন আর অদিতির দেখা হলো বহুদিন পরে একে অপরের চোখে চোখ রাখতে অদিতির মনে পড়ল সেই দার্জিলিং এর সন্ধ্যা কিন্তু এবার তার মনে কোনো দ্বিধা নেই সে রোহনকে সব খুলে বলল তার বাবার বাধ্যবাধকতা তার মনের দ্বন্দ্ব রোহন ও অদিতিকে জানালো তার পরিকল্পনা সে চায় অদিতিকে নিয়ে একটা সুন্দর জীবন বড়ার কিন্তু তার জন্য কিছুদিন সময় লাগবে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে চায় সে এবার অদিতি আর অস্বস্তি বোধ করল না সে জানে রোহনের ভালোবাসা করতে রাজি কয়েকটা বছর কেটে গেল তার নিজের শুরু ছোটদের একটা টিউশন সেন্টার আই ঠিক মন্দ ছিল না কিন্তু অদিতির অভ্যস্ত জীবনযাত্রার সাথে তুলন করলে অনেক কম অবশ্য অদিতি কোনো অভিযোগ করল না সে জানতে স্বপ্ন পূরণের পথে কিছু কিছুটাই স্বাভাবিক সে রোহনের পাশে দাঁড়িয়ে থাকলো ব্যবসা চালানোর পরামর্শ দিল চাকরদের মন জয় করতে সাহায্য করল এদিকে সমাজের চাপও কমল না অদিতির বন্ধুরা আত্মীয়রা কটাক্ষ করত এত টাকার মেয়ে এসব কেন করে এই ছেলে কি তোকে সুখী রাখতে পারবে অদিতির মাঝে মাঝে মনে খচা লাগত কিন্তু রোহনের চেষ্টা আর ভালোবাসা দেখে সেই সব কথা একেবারেই গুরুত্ব দিত না একদিন রোহনের টিউশন সেন্টারে অগ্নিগর্ভ হলো সবকিছু পুড়ে গেল রোহন শোকে আর হতাশায় ভেঙে পড়ল কিন্তু অদিতি তখনই দেখালো তার শক্তি সে ব্যাঙ্ক লোন নেওয়ার পরিকল্পনা করল নিজের গয়না বিক্রি করে টাকা জোগাড় করল রোহনের পাশে দাঁড়িয়ে তাকে আবার সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করলো কয়েক বছরের কঠিন পরিশ্রমের পর রোহনের ব্যবসা আবার সফল হলো সে এবার আরও বড় জায়গায় টিউশন সেন্টার চালাতে শুরু করলো অদিতি এখনো তার সঙ্গিনী সহকারী আর সবচেয়ে বড় ভালোবাসা তাদের গল্প হয়ে উঠল এক অন্যরকম প্রেমের কাহিনী টাকা সামাজিক মর্যাদা ছাপিয়ে যেখানে জয়ী হলো ভালোবাসা আর বিশ্বাস গল্পটা ভালো লাগলে শেয়ার করে দিন এই রকম চিত্তাকর্ষক বাংলা ছোট গল্প এর আপডেট পেতে এই রকম চিত্তাকর্ষক বাংলা ছোট গল্প এর আপডেট পেতে আমাদের চ্যানেল জয়েন করুন